আমি একজন সাধারণ নারী আমার স্কুল জীবনের আঠারো বছরের যেসব সার্টিফিকেট যা বর্তমানে কোনো কাজেই আসেনি কেবলমাত্র বাচ্চাদের রেজাল্ট কার্ডে সই করতে লেগেছে মাঝে মাঝে তাছাড়া নিজের নামটাও সারা বছর অলেখাই রয়ে যায় মা জেঠিমা কাকিমা মামি বৌদি এইসবের ভিড়ে নিজের নামটাও শোনা হয় না কারো মুখ থেকে তাতে কোনো আফসোস হয় না আমার শুধুমাত্র আফসোস হয় যখন কেউ প্রশ্ন করে আমি কি করি আসলে আমি কি করি নিজেই নিজের হিসেব মেলাতে পারি না না আমি কোনো ব্যাংকে চাকরি করি না কোনো স্কুলের শিক্ষিকাও নই আমি না কোনো নিজস্ব ব্যবসা না কোনো অনলাইনে কোনো কেনা বেচা করি না কোনো আমি লেখিকা নই না কোনো খাবারের অর্ডার ডেলিভারি করি না আসলে কিছুই করি না তবুও যে আমার নেই কোনো অবসর সব থেকে বিভ্রান্ত হই যখন কোনো কর্মরতা মহিলা আমাকে প্রশ্ন করে কারণ যদি আমি হোম মেকার হই তাদের বড্ড হাসি পায় কারণ চাকরি করে তারাও দিব্যি ঘর সংসার সন্তান সব সামলায় তার কাছে তো আমি আরও মূল্যহীন তবে আমার কি বলা উচিত আমি আসলে করিটা কি না জানি গান গাইতে তবে আমি আসলেই করিটা কি নিজের ঘর গোছানো রান্না করা এসব তো সাধারণ কাজ এর জন্য তো একটা সার্টিফিকেটেরও প্রয়োজন হয় না তবে তার জন্যে খুব ভোরে উঠে স্কুলে যাওয়া হোমওয়ার্ক করা রাত পরীক্ষার পড়া করা এগুলো সব বৃথা গেছে নিউটন আর্কিমেডিসের সূত্র কোনো কাজে আসেনি আমার রান্নাঘরে শুধুমাত্র নুন হলুদ লঙ্কা জিরা এই সব মশলা ঘাঁটতে হবে বলে এত সূত্র মুখস্থ করলাম আর এখন তো কলমও লাগে না লিখতে গেলে ম্যাসেজেই বাজারের লিস্টে লিখে নেওয়া যায় অথচ হাতের লেখা সুন্দর করতে কত পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে লিখেই যেতাম কোনো কিছুই কাজে আসেনি আমার শুধু কাজে এসেছে যেটা সেটা হলো যা যা জেনেছি আমার মা দিদিমার কাছ থেকে তবে সেটা কোনো আহামরি জ্ঞানের জিনিস না সব সাধারণ সংসারের কথা যা স্কুল কলেজের বইতে থাকে না লেখা যা শুধু একটা মা তার সন্তানকে নিজের অজান্তেই শিখিয়ে দেয় আচ্ছা এভাবে কি আমার মাও ভাবতো যে সে কিছু করে না হয়তো ভাবত আমার মতো অনেক নারী তাই এভাবেই ভাবে যুগ যুগ ধরে আমি কি করি আমি সেটা খুঁজে পেয়েছি আমি আসলে কিছুই করি না তা সত্ত্বেও অনেক কিছু করে মনের অজান্তেই একটা ভবিষ্যৎ প্রজন্মকে এই পৃথিবীর বুকে তার অস্তিত্ব বজায় রাখার যে লড়াই তার প্রশিক্ষণ দেয় তাই আমাদের পুঁথিগত শিক্ষা ও প্রকৃত শিক্ষা দুটোই খুব গুরুত্বপূর্ণ আমাদের উপর ভবিষ্যৎ প্রজন্ম নির্ভরশীল তাই আমরা যখন এই বাস্তব পৃথিবীতে থাকবো না তখনও তারা যেন যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে নিজেদের ঠিক সামলে নেয়